দাঁড়া, এগুলো 250 টাকা দাম আছে।
হ্যাঁ।
ছোট ছোট ঠাকুরগুলো কিন্তু মাত্র 60 টাকা করে কিন্তু শুরু হচ্ছে পাইকারি। ওপরে দেখতে পাচ্ছি কিন্তু তবলার ওপরে মা সরস্বতী রয়েছে, পুরোটা কিন্তু ডাকের সাজের কিন্তু প্রতিমা দেখতে পাচ্ছি। প্রায় কিন্তু এই মাতৃ প্রতিমার দাম শুরু হচ্ছে 1800 টাকা দিয়ে। তারপর তোমরা দরদাম করো, এসে দরদাম করে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি দাম রয়েছে 800 টাকা, তাই তো? বন্ধু আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger আছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্ত দেখা দেখি। আর এক সপ্তাহ বাকি রয়েছে কিন্তু মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি আসছে, কারণ সরস্বতী পুজো আসছে। বাঙালিদের ক্যালেন্ডারে প্রথম কিন্তু পুজো সরস্বতী পুজো, তাই জন্য আমরা চলে এসেছি মানিকতলা পটুয়াপাড়াতে। সেখানে ঠাকুরের দাম কেমন রয়েছে, কেমন কি প্রস্তুতি চলছে, তাছাড়া ছোট ছোট ঠাকুর তোমরা কিনতে আসলে এখানে কেমন দামে পাচ্ছ, সমস্ত থাকছে এই ভিডিওতে তথ্য সহ। তো ভিডিওটা স্কিপ না করো, জাস্ট দেখতে থাকো। Let's go. এখন আমরা কিন্তু চলে এসেছি মানিকতলা পটুয়াপাড়া, যেখানে কিন্তু কুমোরটুলি পুরো এই রাস্তাটা জুড়ে কিন্তু অসংখ্য কিন্তু মাতৃ প্রতিমা তৈরি করা হচ্ছে। ছোট প্রতিমা এখানে পাওয়া যাচ্ছে, বড় প্রতিমা সমস্ত আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছে। আগে ছোট প্রতিমাগুলো এখানে দেখতে পাচ্ছ 34, 35, 36 এই স্টলে পাওয়া যায়। চলো দাম জিজ্ঞাসা করে আসি। খেলাম। তারপরে কিন্তু এখন রয়েছে 34 নম্বর স্টল, মনোরঞ্জন পাল শিল্পীর নাম। আর দেখতে পাচ্ছি এখানেও কিন্তু অনেক তোমার সরস্বতী প্রতিমা পেয়ে যাবে। চলো দামগুলো তোমাদের কেমন আছে জিজ্ঞাসা করে নিই। তোমাদের তো দেখাচ্ছিলাম বেশ কিন্তু অনেকটা পরিমাণে ছোট ছোট প্রতিমা, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিন্তু বড় বড় প্রতিমা, যারা কিন্তু কোচিং সেন্টার বলো বা নিজের বাড়ির পুজোর জন্য কিন্তু এরকম তোমরা সরস্বতী করে তোমরা এখান দিয়ে কালেক্ট করতেই পারো। কেমন প্রাইস হয়েছে স্টার্টিং প্রাইস দাদা?
স্টার্টিং তো আমরা মোটামুটি 1200 টাকা দাম বলি, তারপরে কাউকে ধরুন একটু দাম কনসিডার করেও দিই। মানে 1200 লোয়েস্ট ধরে রাখো 300 টাকা দাম বলি, কিন্তু 250 টাকার মধ্যে সেগুলো দিয়ে দিই, 200-250-র মধ্যে দিই।
আচ্ছা, আর এমনি লোয়েস্ট প্রাইস কি রয়েছে, একদম কম পয়সা? সব পাইকারি দাম তাই তো?
পাইকারি দাম এগুলো, পাইকারি না, এগুলো হাতে আর কি, খরিদ্দার আসে বাড়ির জন্য।
আচ্ছা আচ্ছা, মানে একটা করে কিনলে একটা ঠাকুরের দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কোনগুলো একটু 300 টাকা একটু যদি দেখাও। দাঁড়া দাঁড়া, এগুলো 250 টাকা দাম আছে।
এগুলো 250 টাকা দাম আছে। হ্যাঁ, এগুলো 250 টাকা দাম আছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে পেছনেগুলো 300 টাকা দাম আছে, এটা 400 টাকা দাম আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছ বর্ষা সরস্বতী 400 টাকা দাম আছে।
বস। হ্যাঁ, এটা দুর্দান্ত দেখার মতন দারুণ জিনিস আছে।
দেখতে পাচ্ছ মায়ের যদি সাজটা দেখায়, তিতলি রয়েছে, নাকে কিন্তু নাক ছাবি দিয়েছে, তার সাথে কিন্তু মায়ের যে পাশে এটা কিন্তু সুন্দর একটা ফুল দিয়েছে মাকে, কিন্তু দেখতে পাচ্ছ মাত্র 400 টাকার বিনিময়ে কিন্তু দেখো এত এরকম কিন্তু সুন্দর মা সরস্বতী তোমরা পেয়ে যাচ্ছ।
বলি 800 টাকার জায়গায় 100 টাকা ডিসকাউন্ট হয়, 50ও ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, মানে যেমন খরিদ্দার আসে কিছুটা ডিসকাউন্ট করে দাও তুমি। আচ্ছা, আর তাছাড়া এখন বড় বড় ঠাকুরও রয়েছে,
আর এবারে এগুলো এই বড় বড় যেগুলো আছে এগুলো ধরো 900 টাকা বলি, ধরো 900 টাকা যে কেউ 800 দিল, কেউ সাড়ে, মানে সেরকম 100 200, হ্যাঁ ডিসকাউন্ট ডিসকাউন্ট।
যেমন আছে হ্যাঁ তোমরা নিজের মতো ডিসকাউন্ট, মানে যেমন তোমরা দরদাম করো এসে দরদাম করে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি দাম রয়েছে 800 টাকা তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, তাছাড়া কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরও অনেক বড় বড় সরস্বতী রয়েছে।
এটা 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 ধরুন 1200 টাকা দাম আছে।
আচ্ছা, কেমন কত মানে ফুট রয়েছে?
এটা 3.5 ফুটের মতন আছে।
3.5 ফুট রয়েছে, 1200 টাকা দাম আছে, তাই তো?
একটু প্লাস্টিকটা খুলে দিলে তাহলে গেট আপটা আরও খুব সুন্দর গ্লেজটা দেখতে পাবে।
দেখো কাকু কিন্তু প্লাস্টিক খুলে দিল মায়ের, দেখো কতটা সুন্দর লুক তোমাদের কিন্তু সামনে দেখাচ্ছি। এই যে নাক ছাপি কিন্তু মায়ের রয়েছে, তার সাথে দেখো টিকলিটা রয়েছে, অসাধারণ লাগছে দেখো পুরোটা মাকে।
এবং 1200 টাকা দাম আছে, কাউকে একটু কনসিডার করে একটু দিয়ে দিই।
আচ্ছা, এটার দামও কিন্তু রয়েছে 1200 টাকা। দেখতে পাচ্ছ এখানে মা সরস্বতী কিন্তু একটু বসে রয়েছে, এটার দামও 1200 টাকা রয়েছে। এখানে দেখালাম দেখো হলুদ শাড়ি পরে রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছি দেখো সাদা শাড়ি আর পুরো ব্লু কিন্তু যে অলংকারটা রয়েছে মায়ের, এটার দামও কিন্তু রয়েছে 1200 টাকা। তাছাড়া তো তোমরা এখানে এসে কিন্তু দরদাম করে নিতে পারো দাদুর কাছ থেকে। দেখো খুব সুন্দর অসাধারণ প্রতিমা দেখতে পাচ্ছ। তো এখানেও কিন্তু মায়ের নাক ছাবি দিয়ে তিতলি দিয়ে খুব সুন্দর লাগছে, চোখগুলো তোমরা দেখতে পারো। দেখো তোমরা চাইলে এখান দিয়ে অবশ্যই কিন্তু কিনে নিতে পারো। স্টল নাম্বার কত রয়েছে দাদু?
34 নম্বর স্টল, আমার নাম গোপাল পাল এবং আমার বাবার নামের স্টলটা, আমার মনোরঞ্জন পাল, ঈশ্বর মনোরঞ্জন পাল।
আচ্ছা আচ্ছা, আর স্টল মানে এখানে শিল্পালয়ের নাম কি রয়েছে?
শিল্পর নামে আমার বাবার নামে গোপাল মনোরঞ্জন পাল।
মনোরঞ্জন পালের নামে। আচ্ছা বাহ। আর ওইদিকেও দেখতে পাচ্ছি সিঁড়িতেও কিন্তু অনেক প্রতিমা তোমরা এখানে দেখতে পাবে।
হুম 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 ওগুলো 300, হ্যাঁ এগুলো 600 টাকা দাম আছে, তার মধ্যে কিছু কনসিডার হয়ে যায়।
আর এই প্রতিমাটা 600 টাকা দাম আছে। আচ্ছা দেখো অসাধারণ কিন্তু কিছু প্রতিমা তোমাদের দেখালাম। দিকেও দেখতে পাচ্ছি কিন্তু দেখো গাছের পাশে মা সরস্বতী রয়েছে, খুব সুন্দর দেখো হাতের কাজ করা, পুরোটা কিন্তু ছাঁচের তৈরি, পাইকারি রেট রয়েছে। এটা কিন্তু রয়েছে 250 টাকা, তাই তো? 250 টাকা। আর এটা কিন্তু রয়েছে 180 টাকা। দেখো এগুলো কিন্তু এখনো কিন্তু কিছুটা কাজ রয়েছে, মায়ের যে চক্ষুদানের কাজ সেটা কিন্তু বাকি রয়েছে। তোমরা কিন্তু এরকম রেঞ্জের তোমরা পেয়ে যাবে। তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি এদিকেও কিন্তু অনেক ঠাকুর রয়েছে, আর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি এক কালারের যে ঠাকুরগুলো রয়েছে, দেখো পিঙ্ক রয়েছে, ওইদিকে কিন্তু ব্লু রয়েছে, আর তাছাড়া কিন্তু হলুদ কালারেরও কিন্তু বা সরস্বতী কিন্তু এদিকে রয়েছে। আর এই ঠাকুরগুলো কেমন দাম হবে দাদা?
এগুলো
হ্যাঁ এগুলো,
এগুলো হলো 110,
আচ্ছা এগুলো কিন্তু রয়েছে 110 করে। আর ওপরে দেখতে পাচ্ছি কিন্তু তবলার ওপরে মা সরস্বতী রয়েছে, তোমরা দেখতে পারো। আর এই তবলার ওপর মা সরস্বতীগুলো কেমন দাম আছে?
140।
140 টাকা করে। দেখো তবলার ওপর মা সরস্বতী রয়েছে। আর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি অনেক কিন্তু মা সরস্বতী রয়েছে, মানে 60 টাকা দিয়ে শুরু, তাই তো দাদু? একদম। দেখো এখানে কিন্তু এই যে 60 টাকা করে কিন্তু এগুলোর দাম রয়েছে। তাছাড়া তোমরা এরকম অনেক ঠাকুর পেয়ে যাবে। দেখতে পাচ্ছ ওই দূরে কিন্তু রয়েছে মা ঘোমটা দেয়া, দেখো সরস্বতী খুব সুন্দর কিন্তু মিষ্টি লাগছে।
দেখো অনেক কিন্তু তোমরা এখানে পাইকারি দামে সমস্ত কিন্তু তোমাদের দাম দেখালাম, সমস্ত পাইকারি দামে কিন্তু তোমরা এখানে সরস্বতী ঠাকুর পেয়ে যাবে। আমরা কিন্তু এখন রয়েছি 35 নম্বর স্টল, দেখতে পাচ্ছ এটা গৌরী শিল্পালয়, মানিকতলা কুমোরটুলি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ বেশ বড় বড় কিন্তু সরস্বতী প্রতিমা কিন্তু তৈরি করছে। এখানে দেখতে পাচ্ছি যে শিল্পী তিনি কিন্তু সরস্বতী ঠাকুর রং করছেন। আর এই যে হাইটগুলো দেখতে পাচ্ছ, এই ঠাকুরগুলো কিন্তু মাত্র 500 টাকা কিন্তু দাম রয়েছে, পাইকারি দাম রয়েছে। দেখো 500 টাকা পাইকারি দাম তো কাকু, একদম। দেখো পাইকারি দামে কিন্তু বেশ কিন্তু বড় ঠাকুর তোমরা এখানে আসলে 500 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো অসাধারণ হাতের কাজ, দেখো রং করা হচ্ছে শিল্পী। দেখতে পাচ্ছ এই যে এই স্টলগুলোর সামনে 35-36 নম্বর স্টলের সামনে কিন্তু এই ঠাকুরগুলো কিন্তু দেখতে পাচ্ছ বেশ কিন্তু বড় বড় ঠাকুর। আর এগুলোর দাম কিন্তু প্রায় কিন্তু তোমাদের পড়ে আছে 6 থেকে 6,500 কাছাকাছি কিন্তু পড়ে আছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, প্রত্যেকটা কিন্তু বসা প্রতিমা। 6 থেকে 6.5-এর মধ্যে কিন্তু তোমরা এখানে এরকম সুন্দর সুন্দর কিন্তু ঠাকুর পেয়ে যাবে। এখনও কাজ এগোচ্ছে, তোমরা সরস্বতী পুজোর ঠিক আগে আগে আসলে তোমরা এরকম ঠাকুর পেয়ে যাবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি এটা কিন্তু মহা সরস্বতী তোমরা এখানে দেখতে পাবে চতুর্ভুজা মা। আর পুরোটা কিন্তু হাঁসের ওপর কিন্তু বসে রয়েছে, বেশ কিন্তু সুন্দর লাগছে। বেশ কিন্তু বড় ঠাকুর রয়েছে, 5 ফুটের কাছাকাছি হয়তো ঠাকুরটা রয়েছে। আর কোলের ওপর দেখতে পাচ্ছি কিন্তু বীণা রয়েছে, এখনও কিন্তু কিছুটা কাজ বাকি রয়েছে। তাছাড়া কিন্তু পাশে অজস্র কিন্তু ছোট ছোট বড় বড় প্রতিমা পেয়ে যাচ্ছে। যদি তোমার মুখমণ্ডলটাও দেখো খুব কিন্তু সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ এখন থেকেই। এখনও কিন্তু কাজ অনেকাংশে বাকি রয়েছে, দেখতে পাচ্ছি ফাটলগুলো কিন্তু এখনও মাটি লেপন করা হবে। তাছাড়া কিন্তু পাশে কিন্তু দেখতে পাচ্ছি অনেক ঠাকুর রয়েছে। এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি একটি কিন্তু সরস্বতী প্রতিমা, এদিকেও দেখো আর একটা কিন্তু বেশ বড়, মানে কোনো স্কুল কলেজের কাছাকাছি কিন্তু বেশ বড় একটি সরস্বতী প্রতিমা কিন্তু এখানে নির্মাণ করা হচ্ছে। পাশাপাশি কিন্তু অনেক তোমরা এখানে স্টুডিও পেয়ে যাবে, মানে এটা তো 32 নম্বর, মানে 1 নম্বর থেকে রয়েছে, পুরো কিন্তু প্রচুর স্টুডিও এখানে রয়েছে। তাছাড়া এইদিকে দেখতে পাচ্ছি দেখো 32 নম্বর স্টলের ঠিক সামনে দুটো কিন্তু হাঁস রয়েছে। আর তাছাড়া মাতৃ প্রতিমা একটি কিন্তু বেদির ওপর বসে রয়েছেন দেখতে পাচ্ছ। আর এদিকে চলো তোমাদের একটু মুখমণ্ডলগুলো তোমাদের দেখিয়ে দিই কেমন এখানে কিন্তু রয়েছে। তোমরা কিন্তু চাইলে এখানে কিন্তু এরকম তোমরা পাইকারি দামে অনেক ঠাকুর তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। দেখো মুখমণ্ডল তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু এখান দিয়ে এসে কিন্তু অবশ্যই কিন্তু ঠাকুর কিনতে পারো। দেখো তোমরা এখন আমরা রয়েছি 29 নম্বর স্টল মা মনসা শিল্পালয়। এর ঠিক সামনেও দেখতে পাচ্ছি অজস্র কিন্তু অজস্র দু সাইড করে কিন্তু অজস্র মাতৃ প্রতিমা কিন্তু এখানে নির্মাণ করা হচ্ছে। দেখতে পাচ্ছ কাজ কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে, কেননা প্রায় কিন্তু পরের সপ্তাহে কিন্তু রয়েছে মা সরস্বতী পুজো, সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ প্রায় এগোচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ প্রচুর সরস্বতী প্রতিমা রয়েছে, আর ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি কিছু কিন্তু কমপ্লিট লুকের সরস্বতী প্রতিমা রয়েছে। চলো দামটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো হচ্ছে মা মনসা শিল্পালয়ের ভেতরে কিন্তু এই ঠাকুরগুলো কিন্তু নির্মাণ করা রয়েছে। পুরোটা কিন্তু ডাকের সাজের কিন্তু প্রতিমা দেখতে পাচ্ছ, পুরোটা কিন্তু সাদা যে শোলা, সেই শোলার ওপর কিন্তু পুরো প্রতিমা কিন্তু নির্মাণ করা রয়েছে।
আর যদি মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি একটি নাকছাবি আর কিন্তু টিকলি দেওয়া রয়েছে। আর যদি তোমার মুখমণ্ডলটা দেখাই, খুব কিন্তু সুন্দর সুন্দর টানা টানা চোখের প্রত্যেকটা মাতৃ প্রতিমা তোমরা কিন্তু এরকম দেখতে পাবে। আর প্রায় কিন্তু এই মাতৃ প্রতিমার দাম শুরু হচ্ছে 1800 টাকা দিয়ে। তারপর তাছাড়া তো তোমরা কিছুটা দরদাম অবশ্যই এসে করে নিতে পারো কাকুর কাছ থেকে। তোমরা মা মনসা শিল্পালয় তোমরা তো দেখিয়ে দিলাম, তোমরা অবশ্যই আসো যদি তোমাদের ঠাকুর পছন্দ হয়ে থাকে। এরকম সুন্দর সুন্দর ডাকের সাহায্য ঠাকুর মাত্র 1800 টাকা দিয়ে কিন্তু স্টার্ট হচ্ছে। মা মনসা শিল্পালয়ের বাইরে যে প্রতিমা দেখতে পাচ্ছ এগুলো তৈরি হয়েছে 3000, 1800 এরকম কিন্তু প্রায় কিন্তু অনেক কিন্তু দাম রয়েছে। তোমরা কিন্তু এরকম আসলে অবশ্যই দরদাম করে শিল্পীর কাছ থেকে দাম শুনে নিতে পারো। তোমাদের দামের কিন্তু অ্যাভারেজ একটা যে মিনিমাম সেটা কিন্তু তোমাদের জানিয়ে রাখলাম। এখন কিন্তু আমরা রয়েছি 17 নম্বর স্টলের দিকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেক কিন্তু ঠাকুর রয়েছে, যেগুলো কিন্তু রং করার যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। মানে সাদা সাদা যে প্রাইমারি রং সেগুলো কিন্তু করা রয়েছে, দেখতে পাবে তোমরা। দেখতে পাচ্ছি 17 নম্বর স্টলের সামনে কি সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা, প্রত্যেকটা মাতৃ প্রতিমার চক্ষুদান হয়ে গেছে। তো যেহেতু রং করার কমপ্লিট হয়ে গেছে তাই জন্য ঢেকে দিয়েছি মুখটা। আর একটা মুখ দেখা তোমাদের দেখাই কি এত সুন্দর কিন্তু মাতৃ প্রতিমার চক্ষুদানটা করা হয়েছে দেখো। আর পেছনে পুরো গোলাপ বড় বড় বেশ ফুলগুলো দিয়ে কিন্তু বানানো হয়েছে পুরোটা মাটির। আর দেখতে পাচ্ছ বেশ কিন্তু বড় ঠাকুরটা রয়েছে, আর মায়ের যে মুখটা কিন্তু অসাধারণ লাগছে। তো তোমাদের কিন্তু সমস্ত আমি ইনফরমেশান দিয়ে দিলাম। মানিকতলা পটুয়াপাড়াতে আসলে তোমরা কেমন কি ঠাকুর দেখতে পাবে, তাছাড়া কেমন কি প্রস্তুতি চলছে, সমস্ত তোমাদের ইনফরমেশান দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, ঠিক আছে? আসছে কিন্তু এরকম আরও কিছু ধামাকাদার ভিডিও দিয়ে, কারণ কিন্তু বাঙালি মানে ফেস্টিভ্যাল, তো বুঝতেই পারছো সরস্বতী পুজো আসছে। আরও ধামাকাদার ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাথে থাকো। তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।